কে কোথা থেকে আমার লাইভে আছেন, লাইভে যুক্ত হচ্ছেন আমাকে বলবেন। যাই হোক, রাত্রে এখন প্রায় দুটা বাজে, তো আঠাশে নভেম্বর শুক্রবার। কে কোন জায়গা থেকে আপনারা লাইভে যুক্ত হচ্ছেন আমাকে একটু জানাবেন। তো এখন পর্যন্ত দেখতে পারতেছি মানে আজকে উয়েফা ইউরোপা লিগের খেলা ছিল, আমি খেলাও দেখতেছি। যাই হোক, তো মনে হলো ইউটিউবে একটু লাইভে আসি, তো লাইভে আসা আসা আর কি।
আল্লাহ আমাদের একটু উপহার দাও। ভাই কি উপহার দিবেন আল্লাহ, এটা আল্লাহকে আপনি বলেন। আল্লাহ হচ্ছেন সব কিছু জানেন, সব কিছুর অধিকারী। আপনি ভালো করে বললে অবশ্যই নামাজ কালাম পড়লে সবসময় আল্লাহ আল্লাহ কাউরে নিরাশ করেন না ভাই, আল্লাহ সবসময় দেন। দুলাল ভাই আল্লাহর কাছে বলেন, আল্লাহ অবশ্যই দিবেন। তো দুলাল হোসেন ভাই কেমন আছেন আপনি? আজকে শুক্রবারের রাত্রে আপনি চাইলে তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, আপনি ফজরের নামাজও পড়বেন, পরে আল্লাহর কাছে চান, অবশ্যই আল্লাহ আপনারে দিবেন। আল্লাহ কাউরে নিরাশ করেন না। যাই হোক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ভালো থাকেন সবসময়, এই কামনাই করি, এই প্রার্থনা করি। আমাদের এদিক আমি ভাই একটু সজাগ থাকি, আসলে একটু চুরের প্রবলেম আছে তো, মাঝে মাঝে রাতের বেলা মানুষ আসে, তো ওই কারণে একটু সজাগ থাকতে হয়, এই আর কিছু না, এটাই স্বাভাবিক। আর ইউটিউবে লাইভ করি, ইউটিউবে লাইভ, ইউটিউব তো আমাকে লাইভ করার অনুমতি দিয়েছেন, তাই আমি লাইভ করি। আর আমি এমন কোনো মানুষ না, এমন কোনো কিছু পারিও না যে আপনাদের সাথে এগুলো বলবো, স্বাভাবিক গল্প গুজব, আর কিছু না।
ইউটিউবে লাইভ তো করতে ভালোই লাগে, অনেকজনে অনেক কিছু বলেন, অনেক কিছু বলেন, অনেকে অনেক সুন্দর মন্তব্য করেন, অনেক সুন্দর সুন্দর মন্তব্য করেন, আবার অনেকেই আজে বাজে মন্তব্য করেন। তো এটা হচ্ছে যার যার অভিরুচি। আপনার কমেন্টে বোঝা যায় আপনার কোন ধরনের মানুষ, কোন বংশের, বা আপনার মাইন্ড কেমন। হ্যাঁ, ইন্ডিয়া থেকে এক ভাই দেখতেছেন। জি ভাই, ভালো আছেন আপনি?
শুক্রবারের আমল হচ্ছে ভাই, আপনি যদি আপনি কোরআন তেলাওয়াত যদি পারেন তাহলে অবশ্যই আপনি সূরা কাহাফ তেলাওয়াত করবেন সকালে, তারপরে আপনার রাতে। আর যদি আপনি তেলাওয়াত করতে না পারেন তাহলে মোবাইলে আপনি সূরা কাহাফ বাজিয়ে শুনবেন এবং বেশি বেশি তেলাওয়াত। আল্লাহর রাজি খুশি করতে গেলে আল্লাহ যেভাবে খুশি হন এভাবে আপনার এগুলা করতে হবে। শুক্রবারের কি ইবাদত আছে এগুলা দেখে নেবেন। এখন তো দেখা অনেক সহজ, কোনো হুজুরকে বলতে হয় না। ইউটিউবে, গুগলে বা চ্যাট জিপিটি, মানে যত ধরনের জানার ইয়ে আছে, মাধ্যম আছে, সবগুলো থেকেই আপনি চাইলে জানতে পারবেন শুক্রবারের আমল সম্পর্কে। অথবা আপনার নিকটস্থ মসজিদের ইমাম সাহেবের সাথেও আপনি বলতে পারেন, আপনার মাকে বলতে পারেন। সব কিছু মানে আপনি যার কাছে বললে মনে করেন আপনি কমফোর্ট ফিল করবেন, আপনি ওইখানে বলে শুক্রবারের আমলটা সম্পর্কে অবগত হন। সবচেয়ে ভালো হয় আপনার হাতের মোবাইলকে বললে, মোবাইলই বলে দিবে শুক্রবারে কে কি আমল করতে হয়।